ভাঙ্গড়ের মেয়েরা বলছে বাল মনে করি। এর থেকে লজ্জার কিছু আছে? Saugat malla উনি পাল্টু মাল, এ তৃণমূল বিরোধী ছিল, অর্থাৎ সিপিএম ছিল, এর গুরু ছিল রেজ্জাক মোল্লা। এই শওকত মোল্লাকে স্মরণ করো। Saugat malla যদি এক বাপের পয়দা হবে তাহলে অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে। তুমি যখন ওখানে আমাদের মমতা বুবু, মমতা খালা, মমতা আপা তৃণমূলে সভা করতে যায়, দক্ষিণ চব্বিশ পরগনার সভাপতি তখন পার্থ চট্টোপাধ্যায়, আরাবুল তখন দায়িত্বে, আরাবুলকে বলল যে জীবনতলায় একটা সভা হবে। এই Saugat malla সিপিএম এর দোর্দণ্ড প্রধান নেতা, বাগে গরুতে পানি খায়, এই Saugat malla কোনো ডেকোরেটর ভয়ে মমতা বাবুর সভাতে প্যান্ডেল করেনি, করতে পারেনি। কলকাতার বেহালা থেকে রেডিমেড প্যান্ডেল তৈরি করে ওই জীবনতলায় বসিয়ে সভা করেছিল। মমতা ব্যানার্জি বক্তব্য দিয়ে তখনও গাড়িতে ওঠেনি, ঠিক সেই সময় মঞ্চটাকে এত বড় বোম চার্জ করলো, মঞ্চটা দোতলা বাড়ির সমান উড়ে গেল। এই Saugat malla যখন বামফ্রন্ট চলে গেল, তাবাং করে কাতলা মাছের মতো লাফ দিল, লাফ দিল, লাফ দিয়ে তৃণমূলের এমএলএ হলো। এই Saugat malla একটা প্রশাসনিক বৈঠকে মমতা ব্যানার্জিকে বলছে, দিদি জীবনতলা একটা বাস স্ট্যান্ড চাই। দিদি কি বললো? হ্যাঁ শওকত, জীবনতলায় বাস স্ট্যান্ড নাই, বাস তুই তো বোম মারিস। অর্থাৎ বাংলার মুখ্যমন্ত্রী তার দলের এমএলএ শওকত মোল্লাকে বলছে বোম মারিস। এর থেকে বড় সার্টিফিকেট আছে? সেই Saugat মোল্লাকে এখন ভাঙড়ের মেয়েরা, ভাঙড়ের মেয়েরা বলছে বাল মনে করি। এর থেকে লজ্জার কিছু আছে? ভাঙড়ের মুসলমান মেয়েরা যারা পর্দানসীন, তাদের বুক দিল জ্বালা হো গিয়া, তাদের স্বামীদের জেল খাটিয়ে জ্বালা করে দিয়েছে। তাই ওই মেয়েগুলো আজকে চিৎকার করে বলছে যে Saugat মোল্লাকে বা করি।